একটি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানের অংশীদারদের মধ্যে কি কি পদ রাখা যাবে এই বিষয়টি কিন্তু অনেক উদ্যোক্তাই আমাদের কাছে জানতে চায়। অনেকে জানতে চায় তারা কয়েকজন মিলে একটি পার্টনারশিপ ফার্ম বা অংশীদারি প্রতিষ্ঠান করতে চাচ্ছে। এখন ওই অংশীদারদের মধ্যে কেউ চাচ্ছে চেয়ারম্যান পদ রাখতে, কেউ চাচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর পদ রাখতে, কেউ চাচ্ছে ফাইন্যান্স ডিরেক্টর রাখতে, কেউ চাচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর রাখতে। তো এই ধরনের পদগুলো এই অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে রাখা যাবে কিনা এই বিষয়টি কিন্তু অনেকে জানতে চায়। তো এর উত্তর হচ্ছে, একটি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে লিমিটেড কোম্পানির মতো চেয়ারম্যান, ম্যানেজিং ডাইরেক্টর বা ফাইন্যান্স ডিরেক্টর বা এক্সিকিউটিভ ডিরেক্টর বা সিইও এই ধরনের পদ কিন্তু রাখা যাবে না। এক একটি ব্যবসা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী কিন্তু তার পদগুলো নির্ধারিত হয়ে থাকে। যেমন একটি ফাউন্ডেশনে যে ধরনের পদ রাখা যায় সে ধরনের পদ কিন্তু লিমিটেড কোম্পানিতে রাখা যায় না। ঠিক একইভাবে একটি লিমিটেড কোম্পানিতে যে ধরনের পদগুলো রাখা যায় সেই ধরনের পদগুলো কিন্তু একটি পার্টনারশিপ ফার্ম বা অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে রাখা যায় না। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে একটি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে কোন কোন পদ রাখা যাবে? এক্ষেত্রে নিয়ম হচ্ছে একটি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে একটি পদ বাধ্যতামূলকভাবে অবশ্যই রাখতে হবে, সেটি হচ্ছে ম্যানেজিং পার্টনার, যেটিকে আমরা ব্যবস্থাপনা অংশীদার বলে থাকি। এটি হচ্ছে বাধ্যতামূলক পদ। যেমন লিমিটেড কোম্পানিতে ম্যানেজিং ডাইরেক্টর একটি বাধ্যতামূলক পদ, ঠিক একইভাবে একটি পার্টনারশিপ ফার্মে ম্যানেজিং পার্টনার এই পদটি হচ্ছে বাধ্যতামূলক পদ। আর যত অংশীদার থাকবে সবাই কিন্তু শুধুমাত্র পার্টনার হিসাবেই গণ্য হবে। সুতরাং একটি অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠানে যদি পাঁচজন শেয়ার হোল্ডার থাকে, অংশীদার থাকে, সেক্ষেত্রে একজন থাকবে ম্যানেজিং পার্টনার আর বাকি সবাই পার্টনার বা অংশীদার হিসাবে কিন্তু গণ্য হবে। তো এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু না বুঝতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01714543232। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।